আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন শুরু করছি হলো ইপিজেল নিয়ে। এখানে লক্ষ্য করেন ইপিজেল একেবারে টানা 6টা হল্টেড দিতে সক্ষম। আমরা এর আগের বার দেখেছি সে 6 দিন একটানা 6 দিন হল্টেড হয়েছে। তো এখন আমরা যদি বর্তমান সময়ে আসি, তাহলে বর্তমান সময়ে দেখতে পাচ্ছি যে কয়টা হল্টেড দিছে। দেখেন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা হল্টেড দিছে। তার মানে ওর কপালে এখনো 3টা হল্টেড বাকি আছে। তাহলে 6টা হল্টেড কি সে দিতেই পারে। যাই হোক, এই বিষয়ে এসে এবং আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখেন আলোচনা করব, যেগুলো নিয়ে তার 32টা স্টক আছে। আপনারা বলেন ছোট করেন ছোট করেন, এখন আমি ছোট করতেই পারি, বাট এই যে 32টা স্টকের অ্যানালাইসিস দিতে কয় মিনিট, 32 মিনিট তো লাগে, তাই না? যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করি চলেন। এখন 6টা আপনার 6টা মানে হল্টেড দিতে সক্ষম, এখন মাত্র দিছে 3টে। দেখেন এর যে 6টা দিতে পারে, এবং সেটাও দেখেন আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি যে মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি সে অটোমেটিকলি দিবে, তবে এখানে হালকা একটু স্লো হতে পারে। এই লেভেলে যে 25 টাকা 60 পয়সার উপরে যদি একটানে চলে যায় তাহলে কিন্তু আবার সে ওই টানা হল্টে চলতেই থাকবে। কিন্তু যদি 25 টাকা 60 পয়সার নিচে অথবা এখানে যে যদি একটু সে সময় নিতে পারে, অর্থাৎ 26 টাকা 70, তার মানে 60, 25 টাকা 60, 26 টাকা 70, এখানে যদি সে একটু সময় নেয় তাহলে বিষয়টা হয়ে দাঁড়াবে যে ওখান থেকে হালকা একটু স্লো হয়ে আবার কিন্তু টানবে। এখন সময় আছে কতদিন এইটা দেখতে হবে। সময় বলতে কি বোঝাচ্ছি, যে ডিভিডেন্ড ডিক্লারেশনের সময়, এই ডিভিডেন্ড ডিক্লারেশনের সময় যদি বেশি থাকে তাহলে কিন্তু স্টকটি এই প্রাইজে অনায়াসে যাবে, ঠিক আছে, এই প্রাইসটাই। এখন এই যে আপনার কত 34 টাকা 70, এখন কি করবেন আর কি না করবেন বিষয়টা তো আপনাদের উপরেই থাকে, তাই না? যাই হোক, সময় যেহেতু সংক্ষিপ্ত করবো এই জন্য এটুক বলে শেষ করে যায়। ও না, আরেকটু ব্যাপার দেখাতে হবে। এবার দেখেন এর যে গতিবিধি, এই স্টকটির যে গতিবিধি তা পর্যায়ক্রমে কিন্তু আরো অনেক দূর যেতে পারে। যেমন নেক্সট টার্ম হলো অর্থাৎ 26 টাকা 70-এর উপরে, 34 টাকার পরে 35 টাকা, 49 টাকা, ইভেন এমনকি 102 টাকাও পর্যন্ত যেতে সক্ষম। এটুকু বলে রাখলাম। এখন কি করবেন সেটা হলো কি আপনাদের ব্যাপার। তো সময় নিতে পারে, সময় নিয়ে মনে করেন 49 টাকা পর্যন্ত যেতে পারে। তবে 135 টাকা যাওয়া কিন্তু তার জন্য কোনো ব্যাপারই না, কারণ নিউজও আছে গুড, তার এভরিথিংও কি গুড। সুতরাং এখানে আর অপেক্ষা না করে চলুন পরবর্তী স্টকে যাই।
পরবর্তী stock এন পলিমার। এন পলিমারও কিন্তু স্টকটি ভালো করবে। এখানে একটু কি স্লো থাকতে পারে, তবে ওইরকম হল্টেড হয়তো সে বেশি খেলবে না, কেননা ডেইলি চার্টে আমরা দেখতে পাচ্ছি এখানে সে হল্টেড হওয়ার পরে একটু স্লো হয়েছে। আমরা এর মান্থলি চার্টটা একটু দেখি, তাহলে মোটামুটি কাভারেজ দেওয়া যাবে। দেখেন এই স্টকটি ওই একই কথা, যদি ডিভিডেন্ড দিতে মাত্র এক মাস সময় লাগে তাহলে কিন্তু সে এই প্রাইজে চলে যেতে পারে 52 টাকা 30 পয়সা। তবে একটা ব্যাপার আছে, এখানে এর কতগুলো বাধা বিঘ্ন আছে। যেমন যদি মনে করেন এই প্রাইজের উপরে যেতে পারে, ক্লোজ হতে পারে 38 টাকা 30-এর বা 40-এর উপরে যদি ক্লোজ হতে পারে তাহলে একটা টান দিয়ে এখানে যাবে 43 টাকা 90 পয়সা। এই 43 টাকা 90 পয়সার উপরে ক্লোজ হতে পারলে তখন যাবে হলো এই যে প্রাইসটা দেখালাম এইটা, অর্থাৎ 50 টাকা 80 পয়সা। সুতরাং এটিও কিন্তু আসলে মোস্ট ইম্পর্টেন্ট স্টকের ভিতরে একটুই। চলেন পরের স্টকে যাই। পরবর্তী stock হলো বিপিএমএল। দেখেন থাকতে পারে সমস্যা বিপিএমএল এর, কিন্তু স্টকটি কিন্তু সামনে ডিভিডেন্ড ডিক্লারেশন আসতেছে, যত সমস্যাই থাকুক না কেন স্টকটা কিন্তু বাড়বে, এটা সোজা কথা। এখন স্টকটি যদি নামে তাহলে কি করতে পারে সেটুকু একটু দেখার বিষয়। সর্বোচ্চ মনে করেন এই প্রাইস থেকে যদি সে ফেরে 36 টাকা 60 পয়সা থেকে যদি সে ফেরে ভালো কথা, তবে এখানে আসবে না, আমার ধারণা মতে, মানে আমার অ্যানালাইসিস বলছে এখানে আসবে না। তবু আপনারা ধরে রাখবেন যে 35 টাকা 80 পয়সা সে নামতে পারে, তবে উঠবে কতদূর এটুকু হলো মুখ্য বিষয়, তাই না? এখন আমরা উঠবে কতদূর দেখি, বাট 6 মান্থ চার্ট ওপেন হচ্ছে না, এখন মান্থলি চার্ট ওপেন হচ্ছে না, 6 মান্থ চার্ট ওপেন হচ্ছে না, মানে একটা ওপেন হচ্ছে না। এখন আমরা ডেইলি চার্ট থেকে দেখব যে আসলে তার গতিবিধি কেমন হয়। এর বিষয়টা হলো দেখেন এখানে ডেইলি চার্ট থেকে হিসাব করা বেশ একটু জটিল হয়ে পড়ে, তবু আমি চেষ্টা করছি আর কি। দেখেন স্টকটি ন্যাচারাল ওয়েতে স্টকটি এখানে একটা বাধা পেতে পারে, ঠিক আছে, 42 টাকা একটা বাধা পেতে পারে। এই 42 টাকার উপরে যদি সে ক্লোজ হতে পারে তাহলে অটোমেটিকলি 46 টাকা 80 পয়সা বা 47 টাকা যেতে পারে। এরপরে মূল গন্তব্য কিন্তু স্টকটি এখানে, আপনারা ভালো করেই জানেন স্টকটির প্রাইস কিন্তু এই 46, 42 বা 50 নয়, মূল গন্তব্য কিন্তু স্টকটির এইখান থেকে সাধারণত সে নামতই না। এই যে প্রাইসটা আপনার 65 থেকে 70 এর ভিতরে সে কি ঘোরাফেরা করে, বিভিন্ন কারণ তো আপনাদের বলা লাগবে না বিপিএমএল সম্পর্কে, যেহেতু আপনারা সবাই জানেন। তবু আরেকবার চেষ্টা করি যে মান্থলি চার্ট ওপেন হয় কিনা, হচ্ছে না। ওকে, চলুন পরের স্টকে।
পরের স্টক ইন্ট্রাকো। দেখেন আজকে এই মুহূর্তে যে স্টকগুলো অ্যানালাইসিস করছি এর প্রত্যেকটা স্টক বাড়বে, প্রত্যেকটা স্টক বাড়বে, তবে কোনোটা বেশি বাড়বে কোনোটা কম বাড়বে। এখন প্রশ্ন হলো কম বেশি কেন বাড়বে? ডিভিডেন্ড ডিক্লারেশনের সময় উপর ভিত্তি করে এটা বাড়া কমা নির্ভর করবে। আমরা আছি হলো ইন্ট্রাকোর ডেইলি চার্টে। ইন্ট্রাকোর ডেইলি চার্ট এখানে স্লো হয়েছে। এই স্লো হওয়া মানে এই নয় যে এ আরো বেশি নিচে আসবে, যদি আসে তাহলে সে সর্বোচ্চ এখানে আসবে 24.10, আর যদি মনে করেন আরো আসে তাহলে সে এখান থেকে সে ফিরবে 23.80 থেকে কি তাকে ফিরবে, এবং এটা বলতে হবে ফিরতেই হবে। আর একটা যেটা আছে সেটা হলো এটা আসবে না, ঠিক আছে, এটা আমার অ্যানালাইসিস বলছে এ প্রাইজে আসবে না, অর্থাৎ 22 টাকা 90 আসবে না। তবে চলুন মান্থলি চার্টে দেখি তার নেক্সট গতিপথ কোথায়। দেখেন মান্থলি চার্টের আমরা গতিপথ যদি নির্ধারণ করতে চাই তাহলে তাকে ধারণা করতে হয় যে সে এখানে যাবে, অর্থাৎ এই প্রাইজে সে যাবে, সোজা কথা 33 টাকায় সে যাবে। ইভেন 33 টাকার উপরেও কিন্তু স্টকটি যেতে পারে এবং সেটা হলো 41 টাকা। চলেন পরবর্তী স্টকে যাই। পরবর্তী স্টক হলো কপার টেক। দেখেন প্রত্যেকটা স্টক কিন্তু আপনাদের অনুরোধের, কিন্তু স্টকগুলো হাই কোয়ালিটিপূর্ণ। এবার আলোচনা যেটা কপার টেক করছি, আমরা প্রথমে ডেলি চার্টটা দেখব। ডেলি চার্টে আমরা দেখতে পাচ্ছি কপার টেক এখানে একটু স্লো, বাট এই স্লো কিন্তু সে থাকবে না, এই স্লো কাটিয়ে উঠে, অর্থাৎ সে যদি নামে তাহলে এইখানে নামতে পারে, যেমন 22 টাকা 20 পয়সা, 22 টাকা 20 পয়সার নিচে নামার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। তবে যদিও সে নেমে বসে তাহলে মনে করেন 21 টাকা 90 পয়সা, আর 21 টাকা 90 পয়সা থেকে ফিরে কোথায় যাবে সেটা হলো বিষয়। 21 টাকা 90 পয়সা থেকে সে ফিরে যাবে হলো 26 টাকা 80 পয়সা, এবং 26 টাকা 80 থেকে 26 টাকা 80 থেকে 30 টাকা পর্যন্ত আবার কিছুদিন একটু গড়িমসি করে পরবর্তী টানে যাবে হলো আপনার এই প্রাইজে, অর্থাৎ 32 টাকা 10 পয়সা। এই 32 টাকা 10 পয়সা কাভার করতে পারলেই স্টকটি যাবে হলো 37 টাকা। নেক্সট আইটেমে আমরা যাব এখন। টেনে দেখার সুযোগই রাখলাম না আজকে, যে টানবে সে বুঝবে যে আসলে খেলটা কোথায়, মানে টান কোনো সুযোগই নাই। AIL next stock, AIL একটা হিট আইটেম। এখন দেখেন আমরা ডেলি চার্টে দেখতে পাচ্ছি একটা ঘুরপাক এখানে খাচ্ছে। এই ঘুরপাক খেয়ে আপনাদেরকে দ্বিধায় ফেলবে। ধরেন রবিবার মার্কেট নেমে গেল আর ও কি করলো, এখানে চলে আসলো 55 টাকায় চলে আসলো, অথবা মনে করেন ও 10% আবার নিচে টানলো, নেমে 54 টাকায় আসলো। বাট এই 54 টাকায় আসবে না, আশা করি এটা আসার সম্ভাবনা খুবই কম, তবে ধরে নিলাম আসবে, ঠিক আছে। বাট নেক্সট টান কিন্তু দেখেন কোথায়, সেটা দেখেন এই 54 টাকায় যদি সে আসেও কিন্তু পরবর্তী টানটা তার আবার অনেক দূর, যেমন সে এইখানে চলে যাবে পরবর্তী টানে, অর্থাৎ 84 টাকায় যাবে। আর এর মাঝে একটু খেলাধুলা করবে, যেমন মনে করেন 67 টাকা, এরপরে মনে করেন যে এই প্রাইসটা একটু খেলবে 68 টাকা, এরপরে মনে করেন এই প্রাইজে একটু খেলবে, এইখানে একটু খেলবে, এরকম করতে করতে সে 84 টাকায় চলে যাবে। সুতরাং এই নিয়ে আর ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নেই, চলেন পরবর্তী স্টক। এবারের stock B হ্যাচারি, বাট বি হ্যাচারি আলোচনা করতে যে বলে রাখি AIL এবং বি হ্যাচারি দুটাই কিন্তু লম্বা একটা টান আছে, এটুক মাথায় রেখেন। বি হ্যাচারি কিন্তু দেখেন শুরু করছে, আমরা আছি মান্থলি চার্টে, যাব প্রথমে ডেইলি চার্টে। ডেইলি চার্ট দেখেন কি বলছে, ডেইলি চার্ট ওর ধরনটা কেমন সেইটুকু একটু একটু ব্যাখ্যা করা লাগবে। দেখেন প্রথম ধরনটা কি, ও ছোট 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 করে নেমে আসছে, নেমে আসার পর একটা টান দিচ্ছে, দিয়ে আবার গোলামিশি করছে, এখান থেকে একটু নামছে, নেমে দেখেন আবার ই করছে, করে লম্বা টান দিয়ে উপরে চলে গেল। মানে এমন সময় এমন ভাবে টান দিছে যে আপনি শত চেষ্টা করলেও আর ওরে ধরতে পারবেন না। এখন প্রশ্ন হলো কত নামতে পারে স্টকটি? এই হলো একটা গতি আছে, 55 টাকা নামতে পারে। 55 টাকার পরে ধরেন যদি নামে তাহলে নামতে পারে 54 টাকা, তাই না? 54 টাকা নামতে পারে, আর 54 টাকার নিচে নামবে না, সর্বোচ্চ এখানে আসতে পারে 53-60 টাকা। তবে এই প্রাইজে সাধারণত আপনি বাই দিতে পারবেন না। তবে অনেক সময় হয় কি যে দেখলে যে কপাল গুনে যদি থাকে তো হয়ে যেতে পারে। যেমন আমি অনেক সময় বলি শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। তো এই যে এই কাজটা, ভালো কাজটা যদি করেন তাহলে কপালে আল্লাহ তাআলা আপনাকে জুটাই দিতে পারে। এখন দেখতে হবে যে আসলে উঠবে কতদূর, তাই না? তাহলে উঠার জন্য আমাকে দেখতে হবে এইবার মান্থলি চার্ট। দেখেন এখানে আরো একটু স্লো হবে সে এই জায়গাটায়, অর্থাৎ আপনার 65 টাকা থেকে আশেপাশে, 65-র আশেপাশে মনে করেন 61, 62, 63, 64, 65, 66, এইখানে একটু স্লো হওয়ার পরে এক টান দিয়ে চলে যাবে একেবারে 76 টাকায়, ঠিক আছে? 76 টাকায় যে একটু স্লো খেলবে, স্লো খেলার পরে যাবে হলো এখানে, এখানে একটু বেশি স্লো থাকবে 84-85 টাকায়, একটু বেশি স্লো থেকে একটা টান দিয়ে আবারও এখানে চলে যাবে, ঠিক আছে? 100 বা 105 টাকায় চলে যাবে। তবে এই 100 বা 105 টাকায় যাওয়ার বিষয়টা একটু মানে কি বলা যায় এটাকে শঙ্কা থেকে যায়, এইটা বিষয়টা আপনারা একটু গুরুত্ব দিয়ে ভাববেন। তবে কিছুটা যে খেলবে বা মোটামুটি যে খেলবে এটা কিন্তু একেবারেই নিশ্চিত। তো চলেন পরবর্তী স্টক।
আমার দৃষ্টিতে সুপার হিট আইটেম, আপনাদের দৃষ্টিতে কেমন কিন্তু আমি জানি না। জি, বলছিলাম অ্যাডেন্টেলের কথা। অ্যাডেন্টেল এখানে দেখে, অ্যাডেন্টেলের ধরনটা লক্ষ্য করেন, অ্যাডেন্টেল আর বিএসএসআর কিন্তু প্রায় সেম ক্যাটাগরি ঘটাইছে। এখান থেকে সেম ভাবে আস্তে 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 টান দিয়ে একটু খেলে, আবার একটু টান দিয়ে একটু খেলে, আবার একটু টান দিয়ে কিন্তু এইখানে আপনার কাছ থেকে ধরাইছে, ঠিক আছে। এই পজিশনটা কিন্তু আপনাদের কাছ থেকে পুরোটা ওরা কালেক্ট করছে। কালেক্ট করা মানে এই নয় যে এখানেও তারা কালেক্ট করছে না, তার মানে ওগুলো কালেকশন এরিয়া কিন্তু এই থেকে, ঠিক আছে, এই থেকে কালেকশন এরিয়া এবং এই থেকে এই পর্যন্ত কালেকশন এরিয়া, 82 থেকে 72 পর্যন্ত কিন্তু কালেকশন এরিয়া। এখন প্রশ্ন হলো এত কালেকশন এরিয়া কেন, তাই না? কেন চলেন সেটা দেখি, এর কালেকশন এরিয়া কেন ওখানে। দেখেন ওরা ওরে টেনে যদি ডিভিডেন্ড দিতে একটু সময় নেয় তাহলে টেনে নিয়ে যাবে 112 টাকা। 112 টাকা অ্যাডেন্টেলের যাওয়া হলো মুহূর্তের ব্যাপার, এইটুকু কিন্তু কি মাথায় রাখতে হবে। যারা অ্যাডেন্টেল আগে কেনাবেচা করেছেন তারা ভালো করেই জানেন। দেখেন টানটা কেমন হয়, এই দেখেন এই টানটা, এই দেখেন এখানে কত 116 টাকা, এই 16 টাকা থেকে ওই সেম টাইমে নামাইছে কত, দেখেন এই নেম সেম টাইমে নিয়েছে 86 টাকা। তাহলে ডিস্টেন্সটা লক্ষ্য করেন, ডিস্টেন্সটা কি লক্ষ্য করেন, কোথায় 86 টাকা আর কোথায় 16 টাকা, এরকম ভাবেই কিন্তু টান দিয়ে উপর নিচে করবে। বিষয় আপনাদের উপর ছেড়ে দিলাম কি করবেন। তবে AIL, বিএসএসআরই, অ্যাডেন্টেল এবং ইপিজেল তো আছেই। আজকের চেকলিস্টের কিন্তু মোস্ট ইম্পর্টেন্টের ভিতরে একটা। চলুন পরবর্তী স্টক, যেটাই ধরছি সেটাই সেরকম। এবার হলো ডোরিন পাওয়ার, একেবারে সেম টু সেম। দেখেন ডেলি চার্টে আসেন আগে, ডেলি চার্ট কি বলছে, মনে করছেন অনেক উঠে গেছে, অনেক উঠে গেছে, জি না, এখানে একটু উঠে একটু স্লো হয়ে আপনাদের কাছ থেকে কি হাতিয়ে নিচ্ছে। তার কারণ দেখেন স্টকটি দেখেন কোথায় যাবে, স্টকটি এখানে একটু স্লো করে আপনাদের কাছ থেকে মালগুলো সব ওরা কালেক্ট করে নিয়ে ও টান দিয়ে যাবে হলো এই যে প্রাইস, ঠিক আছে, এই প্রাইজে যদি না মাত্র দেড় মাস সময় নেয়, দেড় মাস সময় নেয়, তাহলে স্টকটি এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এর পিছনে সামনে অনেক কিছু বাধা আছে, যেমন 36 টাকায় যে একটা বাধা পাবে, 36 টাকায় যাওয়ার পরে এই প্রাইসটাই অর্থাৎ 40 টাকা, তার মানে 38 42, এখানে একটা বাধা পাবে। যদি সে স্টকটি ধরেন এই প্রাইজের উপরে ক্লোজ হতে পারে, 46 টাকার উপরে ক্লোজ হতে পারে, তাহলে এক টান দিয়েই চলে যাবে 62 টাকা। এর বিশেষ ব্যাখ্যার দরকার নেই, চলুন পরবর্তী স্টকে।
কচ্ছপ আর খরগোশের গল্প মনে আছে সবাই? যদি না থাকে নতুন করে রিভিউ করেন, কারণ এবার যে স্টকে আছি সেটা হলো কচ্ছপ আর খরগোশের গল্প দিয়ে মতন। কেননা আমরা এবার আছি গোল্ডেন সান, এ কিন্তু গোল্ডেন সান ছোট্ট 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 করে নামতে থাকে, উঠতে থাকে, নামতে থাকে, এবং দেখেন নামার ক্ষেত্রেও যেমন ওঠার ক্ষেত্রেও ঠিক কি তেমনি এরকম ভাবে আস্তে আস্তে এগোতে এগোতে যেখানে অবস্থান করছেন পরবর্তী টানগুলোতে লম্বা লম্বা টান দিবে না, ছোট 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 টানতে টানতে প্রথমে যাবে হলো এই প্রাইজে, এখানে যাবে 15 টাকা, 15 টাকায় যাওয়ার পরে যাবে হলো, আমার সাজেশন লিস্টে এটা নিয়ে অনুরোধ ছিল বলে আলোচনা করছি, কারণ এত স্লো শেয়ার আমি সাজেস্ট করি না। এবং এরপরে যাবে হলো 17 টাকা থেকে 18 টাকা 60 পয়সা। আর আমার মনে হয় 18 টাকা 60 পয়সা যেতে জানতে ওই কচ্ছপ আর খরগোশের মতো সময় চলে যাবে, আর তার উপরে ওঠার মতন ক্ষমতা থাকবে না। চলুন পরবর্তী স্টক। পরবর্তী স্টক কিন্তু একেবারে হাই পাওয়ার সাজেশন, ঠিক আছে? কি নাম দেখতে পাচ্ছেন না স্ক্রিনে? জি না দেখতে পেলে বলেই দিচ্ছি, মন্নু অ্যাগ্রো। মন্নু অ্যাগ্রো দেখেন, মন্নু অ্যাগ্রো এখানে একটু স্লো, স্লো মানে এই নয়, দেখেন এর লক্ষ্য করেন, ভালো করে খেয়াল করেন, দেখেন কিভাবে যাচ্ছে। তার মানে এখান থেকে আরেকটু স্লো হয়ে আবার কি উপরে টান, এর পরবর্তীতে সে কোথায় যাবে সেটি হলো বিষয়। দেখেন এ আস্তে আস্তে করে এবার সে অতিক্রম করবে এই প্রাইজের ধাক্কাটা, এই প্রাইজ অর্থাৎ 450 ধাক্কাটা সে অতিক্রম করবে। এই ধাক্কা অতিক্রম করতে ছোট্ট একটু ছোট করতে করতে একটা হল্টেড দেবে, অটোমেটিকলি সে চলে যাবে। এরপরে এই প্রাইজে যাওয়ার পরে সে এখানে যাবে। তবে একটু কথা কিন্তু এখানে আছে, কথা হলো যদি সময় নেয়, তার মানে ডিভিডেন্ড ডিক্লারেশনের যদি সময় নেয় তবে কিন্তু যায়। সুতরাং আপনারা আমি যে স্টকগুলোর কথা বলছি এই স্টকগুলো হুমড়ি খেয়ে বাই করার মতন না, যেগুলো স্টক বলছি সবগুলো হিট করবে, ঠিক আছে? আপনারা আজকের অ্যানালাইসিস দেখেন আর নেক্সট ডিভিডেন্ড ডিক্লারেশনের পূর্ব মুহূর্ত পর্যন্ত দেখেন, যদি হিট না করে তখন আমার বলবেন। তবে এইখানে যে একটু সতর্ক থাকতে হবে, 546 যে কি একটু সতর্ক থাকতে হবে। এইখান থেকে সে টান দিয়ে যদি না এই প্রাইজ অতিক্রম করতে পারে, 694 অতিক্রম করতে পারে, তাহলে আমরা পরবর্তী চিন্তা ভাবনা করব যে সে এখানে যেতে পারে, অর্থাৎ 800 টাকায় সে আবার ফিরে যেতে পারে। আমি কেউকে বলবো না যে 800 টাকার ভরসা করেন, বরং বলবো 500 পর্যন্ত সীমিত থাকেন। তবুও কিন্তু দেখেন কত ডিস্টেন্স, বর্তমান প্রাইস 300 টাকা, 300 টাকা আর 500 টাকা, 300 টাকা আর 500 টাকা, 200 টাকা কোথা থেকে আসে অল্প সময়ের ভিতরে? এবং এই স্টকটি খুব শর্ট সময়ের ভিতরে যে ওখানে যাবে সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে না। এখন যে কথাটা বলবো সেটা হলো অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সাথে সাথে আজকে একটা কথা বলে দিচ্ছি, সেটা হলো সবাই একটা করে লাইক দিবেন আজকের ভিডিওতে, দেখি কতগুলো লাইক পাওয়া যায়। চলুন পরবর্তী স্টকে।
ভাবছেন আরএসআই বেড়ে গেছে, আরএসআই 70-র উপরে চলে গেছে, অনেক বেশি হয়েছে, তারপরেও কেন এই স্টকগুলো সাজেস্টে যাচ্ছে? দেখেন ওই সেই ভাইয়ের কথা অনুযায়ী আরএসআই নাথিং, এই সময়ে নাথিং। যখনই 13 নিচে যাবে আরএসআই নাথিং, যখনই 70-র উপরে যাবে আরএসআই নাথিং। এই কথাটা মনে রাখতে হবে। চলুন ডেইলি চার্টে জি, স্টকটির নাম হলো ওরিয়েন্ট ইনফিউশন। দেখেন এখানে এই স্লো হওয়া মানে এই নয় যে স্টকটি নামবে। এখানে আপনার হয়তো ভাবতে পারেন যে স্টকটি এই প্রাইস থেকে হুট করে এখানে চলে আসবে, জি না, 100% অসম্ভব। এই প্রাইজে আসতে তার ন্যূনতম 6 মাস সময় লাগবে, ঠিক আছে, 6 মাস সময় লাগবে। এই 500 আপনার 18 টাকা, এখানে বেশি উঠে গেছে, 518 টাকা, 521 টাকা সম্ভবত, 518 টাকায়, কিন্তু এটা 18 টাকা, আচ্ছা 518 টাকা ওটাই ধরে নেন। যাই হোক 518 টাকা আর এই 400 টাকা, এই ডিস্টেন্সটা এখন কাভার করবে না। এর বাস্তবতা চলেন মান্থলি চার্টে। দেখেন এই স্টকটি এখান থেকে উপরে টান দেওয়ার সম্ভাবনাই বেশি। এখানে ঘুরপাক খাওয়ার কারণ হলো এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার কারণে এখানে সে ঘুরপাক খাচ্ছে। পরবর্তী একটা টান দিয়ে সে এই প্রাইজের উপরে যদি ক্লোজ হতে পারে, অর্থাৎ এত উপরে না, এত উপরে এক্সচেঞ্জে দেওয়া যাচ্ছে না, আমরা একটু বড় করে না দেখলে এটার ক্লিয়ার, এটা তো যেহেতু হাই প্রাইসের, সুতরাং এখানে একটু সময় নিতে হবে। দেখেন এইখানটা একটু খেয়াল করেন, এখানে খেয়াল করলে বুঝবেন। দেখেন এইখানটা খেয়াল করেন, এইখানটা দেখেন, আর প্রাইস অ্যাকশনটা দেখা দিই তাহলে বুঝবেন আরো সহজে। এই এখানে এর প্রাইস অ্যাকশন কত, 543, আর এর প্রাইস অ্যাকশনটা দেখেন, এর প্রাইস অ্যাকশনটা কত, 548। তার মানে কি ওর উপরের থেকে ঘুরে আসছে, তার মানে নেক্সট টার্ন এসে অটোমেটিক্যালি একটা প্রাইস যেটা, সেটা হলো এই প্রাইজে যাওয়ার জন্যে রেডি হচ্ছে 582 টাকা। আর 582 টাকা মানে এই প্রাইজের উপরে যদি সে ক্লোজ হতে পারে, 590-এর উপরে যদি সে ক্লোজ হতে পারে, এটা আপনারা ভালো করেই জানেন এই 1000 টাকার শেয়ার, তাহলে পরবর্তীতে এই প্রাইজে যাবে, এই 657 টাকায় সে যাবে। সুতরাং এখানেও আরএসআইটাই দেখার বিষয় না, তবে অল্প করে কিনবেন, বেশি করে কিনবেন না। বেশি করে কিনে ইস্টার্ন লুব্রিকেটের মতন খেলা করা যাবে না। ইস্টার্ন লুব্রিকেটের কথা যারা নিয়মিত দেখছেন তারা তো মনে আছে যে 2643 টাকা বাই দেওয়ার পরে আগের দিন কি 2700 কয় টাকা গেল না, চলো একটু দেখি যে আসলে কত কিছু লিস্ট এটা কিন্তু আজকে সাজেস্টেড না, এটা এমনি এমনি একটু দেখতেছি, ওইটা আসলে পরে হাসি লাগে মাঝে মাঝে, আমার দোষটা ঘাড়ের উপর দিয়ে দেয়, নিজেদের দোষ না। যেমন যে স্টকগুলোর কথা বললাম, সাথে সাথে স্টক ফ্রিকোয়েন্সি আলোচনা করতে যেয়ে বলি, আমি সাজেস্ট করছি মানেই যে আগামী দিন বাই করবেন তা কিন্তু না। আগেই বলে নিচ্ছি, সাজেস্ট করা মানে 3 থেকে 4 কার্য দিবস পর্যবেক্ষণ করার পরে বাই করতে হবে। আর যদি দেখেন স্টকটি ওই দিনে অর্থাৎ আগামী দিনে বেড়ে যাচ্ছে, তাহলে আপনার ইনভেস্টের 4 ভাগের 1 ভাগ দিয়ে ওই স্টকটি বাই করবেন। এবং আরও যে কাজটি করবেন সেটা হলো, আপনি আগে একটা ইমাজিন করবেন যে কত টাকা ওখানে আমি ইনভেস্ট করব, ঠিক আছে, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। এবং আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো ওইখানে আমি ইনভেস্ট করব ডিভিডেন্ড ডিক্লারেশনের পূর্ব পর্যন্ত। এই কার্যক্রম যদি কাজ না করেন, এর একটি স্টকেও আপনারা মানে এন্ট্রি দিবেন না। এই কথাগুলো মনে রেখে কাজ করবেন, সাথে সাথে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে জানার বোঝার দেখার সুযোগ করে দেবেন। আর নিয়াত থাকবে কি উপকার করছি, আপনার নিয়াত যদি সৎ থাকে আল্লাহ আপনাকে কোথা থেকে কিভাবে প্রফিট দিবে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন স্টক বাছাই হলো একটা মুখ্য বিষয়। আর যেহেতু শুক্রবার গেছেন, সবগুলো আপনাদের রিকোয়েস্ট আইটেম এবং আমি সবগুলো রিসার্চ করে করে দেখে বাছাই করা যে স্টকগুলো বলছি, আপনারা নিজেরাও দেখবেন যে স্টকগুলোর আসল ভবিষ্যৎ কেমন যেতে পারে। তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো এরপরে যাব আরেকটা স্টকে, চলুন। ও ইস্টার্ন সম্পর্কে কিছু বলা নয়, এ সম্পর্কে তো একটু কিছু বলা দরকার, তাই না? এটা হলো ওই যে উঠছিল কত সেটা দেখতে হবে, তাই না? এটা উঠছিল কত একটু দেখে আসি, চলেন। উঠছিল হলো কত? 2780, বিশাল ব্যাপার। তাহলে 2643 হিসাব করেন, 2643, 2643 আর হলো 2743, এই গেল 100 টাকা, আর গেল হলো 40, তাহলে কত? 140 টাকা। নজরে রাখতে বলছিলাম মানে এই নয় যে আপনার লস হবে, ধৈর্যের পরীক্ষা। শেয়ার মার্কেট মানে হলো ধৈর্যের পরীক্ষা। যদি আপনার ধৈর্য না থাকে স্টক মার্কেট থেকে আল্লাহ হাফেজ দিয়ে বাড়ি অন্য কোনো কাজ করেন। চলুন পরবর্তী স্টক। এতগুলো স্টক কি আসলে দেওয়া সম্ভব? সম্ভব না। তাহলে এরপরে যে স্টকটি আলোচনা করতে চাচ্ছি সেটাও কিন্তু আবার হাই পাওয়ার ক্রিস্টাল ইন্স্যুরেন্স। হয়তো ভাবছেন যে বেড়ে গেছে, তারপরেও কেন সাজেস্ট করছি? এই বেড়ে যাওয়া স্টকে সাজেস্ট করার বিরুদ্ধে কারণ আছে। এখানে কি ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ কত পর্যন্ত উঠছিল? উঠছিল হলো আপনার 62 টাকা 70 পয়সা। এবার আবার সে নেমে আসছে কোথায়? এখানে, অর্থাৎ 56 টাকা আশেপাশে আর কি। এখন স্টকটি আরো কিন্তু নামতে পারে, এ পর্যন্ত নামতে পারে, 53 টাকা 60 পয়সা নামতে পারে। যদিও সে এখানেও নামতে পারে, এখানেও নামতে পারে, তবুও স্টকটির গন্তব্য কোথায় সেটা চলেন দেখি, তারপরে বাস্তবতা বোঝা যাবে। অনেক আগেই বলেছি স্টকটির গন্তব্য কি অনেক দূর। এখানে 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 কিন্তু একটা কাম ঘটায়ে দিচ্ছে, সেটা হলো এই স্টকটি একটু রিস্ক পজিশনে কিন্তু আছে। আমি ওয়াচ লিস্ট থেকে বাদ দিয়ে দিলাম স্টকটি, কেননা এটা এখনো নিম্নমুখী। তবে যদি দেখেন স্টকটি এর উপরে ওঠে, অর্থাৎ এই প্রাইজের উপরে যেতে পারে, আমি আমার লিস্ট থেকে এটা বাদ দিয়ে দিলাম, 63.60-এর উপরে যদি ক্লোজ হতে পারে, অর্থাৎ 64 বা 64, মানে 64-তে ক্লোজ যদি হতে পারে, তাহলে স্টকটি আবার সম্ভাবনার দ্বার খুলে দিবে এবং পরবর্তী টানে স্টকটি ছোট ছোট করে 86 টাকায় যেতে পারে। তবে এই স্টকটি আমার ওয়াচ লিস্ট থেকে বাদ দিয়ে দিলাম। তো সব সময় যেটা বলে থাকি, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আজকের ভিডিওতে লাইক, কমেন্ট এবং কি করবেন বলছি পরে, দাঁড়ান, শেয়ার করবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই করবেন। আমার কিন্তু কষ্ট হয়, আপনাদের জন্যই কিন্তু কষ্টটা করছি। আর যদি আমার সামান্য একটা কথা না শোনেন তাহলে লাভ কি বলেন, লাভ আছে? যাই হোক, যেটা আছে এবার হলো আনোয়ার গ্যালভানাইজিং। অনেকগুলো অনুরোধ রয়েছে আনোয়ার গ্যালভানাইজিং এর। 88 90, এখান থেকে স্টকটি এ পর্যন্ত যেতে পারে, 113 টাকা পর্যন্ত যেতে পারে। তবে স্টকটি পরবর্তী টানে, অর্থাৎ যে প্রাইজে আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা 82 টাকা যদি ও ত্যাগ মানে ই করতে পারে, টেনে উঠাতে পারে, তাহলে স্টকটি অটোমেটিক্যালি এখানে আমরা আরেকটু দেখি, এখান থেকে সে নেমে আসছে, তার মানে এখানে আরো কিছুদিন স্লো থাকতে পারে স্টকটি, ঠিক আছে? স্লো থাকার পরে স্টকটি যদি এই প্রাইজের উপরে ক্লোজ হয়, আমার ওয়াচ লিস্ট কিন্তু এটা নাই, এটা হলো অনুরোধ বলে দিচ্ছি, ওয়াচ লিস্টে আগে কিন্তু উল্লেখ করে দিচ্ছি এইগুলো ওয়াচ লিস্ট, ঠিক আছে? আবার বলবেন না যে খুঁজে পেলাম না, আচ্ছা, এই প্রাইজের উপরে যদি ক্লোজ হতে পারে, অর্থাৎ 91 টাকার উপরে যদি ক্লোজ হতে পারে, তাহলে স্টকটি এখানে যেতে পারে, 98 টাকায় যেতে পারে, ঠিক আছে। 98 টাকার পরে স্টকটি আস্তে আস্তে করে আবার একটু স্লো হয়ে 114 টাকা পর্যন্ত যেতে পারে, তবে যদি সময় নেয় তাহলে, ঠিক আছে। তো অনেকগুলো স্টকের অ্যানালিসিস দিলাম, সবাই মনোযোগ সহকারে দেখবেন, টেনে টেনে দেখার কোনো সুযোগই রাখিনি আজকে, কারণ কোনো ভিতরে কোনো কথা নেই, সব অ্যানালাইসিস, ঠিক আছে। তো শেষ করে দেবো। শেষ করে দেওয়ার আগে বলে রাখি, সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আর একটা স্টকের অ্যানালাইসিস করব, চলুন দেখে আসি সেটা। ভাবছিলাম এরে দিয়ে অ্যানালাইসিস করব না, তো ভাবলাম যে শেষ ভালো যার সব ভালো তার, এই জন্য এরে নিয়ে শুরু করলাম। যাই হোক, এটা হলো সোনালী আঁশ। সোনালী আঁশের অনুরোধও আছে, আবার আমার ওয়াচ লিস্টেও আছে। সোনালী আঁশ যেখানে আছে, দেখেন পরপর কি কয়টা ক্যান্ডেল পাইছেন, তিনটা, তার মানে আগামী দিন আবার উপরে টান দেওয়ার সম্ভাবনা অনেক অনেক অনেক, পার্সেন্টেজ আর দিলাম না। তবে টান শুধু দিবে না, এ টান দিয়ে কিন্তু পরবর্তীতে টান দিয়ে কিন্তু আমরা এই প্রাইজে চলে যেতে পারে 267 টাকা। তার মানে বর্তমানে আছে হলো কত, 226 টাকা, পরবর্তী টানে চলে যাবে 267 টাকা। এটা দিয়ে শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, সবাই শুভকামনা করে আল্লাহ হাফেজ।